রাজ্যের ছয় কেন্দ্রের উপনির্বাচনে ছয়টিতেই তৃণমূলের ব্যাপক জয়ে মালদায় উড়ল সবুজ আবির। দল এবং দলনেত্রীর নামে জয়ধ্বনি দিয়ে জয় সেলিব্রেশনে বিজয় উল্লাসে মাতলেন মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। রবিবার এমনটাই বিজয় উল্লাসের ছবি নজরে এলো মালদা শহরের স্টেশন রোড এলাকায় অবস্থিত জেলা তৃণমূল কার্যালয়ের সামনে। জয় সেলিব্রেশন পর্বে হাজির ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা সহসভাপতি বাবলা সরকার, বিধায়ক সাবিত্রী মিত্র, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক গৌতম দাস সহ অন্যান্যরা। এদিন তারা সকলে মিলে একে অপরকে সবুজ আবির মাখিয়ে লাড্ডু খাইয়ে জয় সেলিব্রেশনে মাতোয়ারা হন। ছাব্বিশের নির্বাচনে বিরোধীদের ধুয়ে মুছে সাফ করার হুঁশিয়ারি দেন এবং দল ও দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনি দেন।
যেটা ঘটনা ঘটেছে সেটা সত্যি ঘটনা ঘটেছে, কিন্তু এটাকে নিয়ে রাজনীতি করেছে এবং ষড়যন্ত্র করেছে, রাজনীতি করেছে বিরোধী দলেরা। কিন্তু যে ঘটনাটা ঘটেছে সে ঘটনা সত্যি, তার দোষী খুঁজে বের করতে হবে এবং তাকে ফাঁসির ব্যবস্থা করতে হবে।
ধন্যবাদ। বলছি, গতকাল প্রমাণ হয়ে গেছে বাংলাতে আবার আরজিকরের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু আমরা দীর্ঘদিন যাবি বাংলায় দেখি বাংলার মানুষের কাছ থেকে নির্বাসিত মানুষ যাদেরকে পরিত্যাগ করেছে সিপিএম কংগ্রেস, তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করার সময় জোট বেঁধে বিজেপিকে সাহায্য করে তৃণমূলকে উৎখাত করার যে চেষ্টা করেছিল, সেভাবে আরজিকরের ঘটনায় রাজনৈতিকভাবে ডাক্তারদেরকে তারা পাশে, ডাক্তারদের পিছন থেকে তারা সেখানে একটা রাজনৈতিক অভিসন্ধি করার চেষ্টা করেছিল। বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নে সঠিক, তিলোত্তমার মৃত্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের যে শাস্তি সেটাও সঠিক। সিপিএম কংগ্রেস বিজেপির চক্রান্তকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছটায় ছটায় তুলে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় লিডারশিপকে মেনে নিয়ে বাংলায় আগামী দিনে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো সমর্থন বাংলার মানুষ করবে না, সেটাই প্রমাণ।
চলছে, চলবে। চলছে, চলবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলছে, চলবে। চলছে, চলবে। ওই মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, বাংলা তোমার সাথে আছে।
দাদা এদিকে ঘুরে, এদিকে ঘুরে,
এদিকে ঘুরে। কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই চারিদিকে, চারিদিকে, ওই রাজ্য জুড়ে, ওই রাজ্য জুড়ে, ওই চারিদিকে, ওই চারিদিকে, ওই রাজ্য জুড়ে, ওই রাজ্য জুড়ে, ওই রাজ্য জুড়ে, ওই চারিদিকে, ওই আমরা কারা? ওই আমরা কারা? ওই রাজ্য জুড়ে, ওই রাজ্য জুড়ে।
ওই মাদারিহাটে, ওই মাদারিহাটে, ওই রাজ্য জুড়ে, ওই তালডাংরায়, ওই চারিদিকে, ওই নৈহাটিতে, ওই নৈহাটিতে, ওই নৈহাটিতে, ওই চারিদিকে, ওই চারিদিকে, ওই রাজ্য জুড়ে, ওই রাজ্য জুড়ে, ওই মাদারিহাটে, ওই মাদারিহাটে, ওই রাজ্য জুড়ে, ওই চারিদিকে, ওই বাংলা জুড়ে, ওই বাংলা জুড়ে, ওই বাংলা জুড়ে, ওই রাজ্য জুড়ে।